গত কয়েকদিন আগের যে নিম্নচাপ, তার সাথে যে প্রবল হাওয়া, দেখেন কলা বাগান কিভাবে কলা গাছ ভেঙেছে। এই বাগানের প্রায় সমস্ত গাছই ভেঙে গিয়েছে। কেবলই গাছগুলাই কলার কান পড়ছিল, সেই সময় গাছগুলা সব ভেঙে শেষ। বাগানের একটা গাছও অবশিষ্ট নেই যে সেই গাছটা ভাঙিনি। হাজার হাজার গাছ, হাজার হাজার কলা গাছ সব ভেঙেছে, একদম তছনছ। হুম, কি অবস্থা দেখেন। কেবলই কলাগুলা ছোট ছোট, সেই সময় বাগানটা পুরা বাগান শেষ। কয়েক বিঘার বাগান, পুরা কলা বাগান তছনছ হয়ে গেছে ঝড়ে। চারিদিকে শুধু ভাঙা আর ভাঙা, গাছগুলা ভেঙে একদম শেষ হয়ে গেছে। ছোট্ট ছোট কলা এখনো পুষ্ট হয়নি। একই অবস্থা, প্রত্যেকটা কান্দির একই অবস্থা। তবুও পাতা দিয়ে ঢেকি ঢেকি রাখে রেখেছে, যদি মোটা হয় কিছুটা। ভাঙা কলা গাছ থেকে রস পাই যদি মোটা হয়, এই কারণে রেখে দিয়েছে কানগুলা। হ্যাঁ, চরম একটা ক্ষতি। বিশাল একটা বাগান, সব কলা গাছ ভেঙে গেছে।